সম্প্রতি influencer Sohini গাঙ্গুলিকে নিয়ে বেশ চর্চা হচ্ছে। জানেন, তার সন্তানের মুখ দেখতে না পারার আক্ষেপ বোধহয় তার থেকেও বেশি বোধহয় ট্রোলারদের, কারণ ট্রোলাররা যেভাবে তাকে অ্যাটাক করছেন তাতে অন্তত এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে সোহিনীর মা হতে না পারাটা অত বড় বিষয় নয় সোহিনীর কাছে, ট্রোলারদের কাছে একটা বড় বিষয়। সম্প্রতি একটা ভিডিও প্রকাশ্যে এনেছেন সোহিনী এবং তার হাজব্যান্ড, যেখানে বারবার উঠে আসছিল যে সোহিনীর জন্যই সোহিনীর সন্তানের এই রকম অবস্থা হয়েছে। সোহিনীর হাই ছিল, প্রেশার অনেক বাড়া ছিল, কিন্তু যে ভিডিও সম্প্রতি তার হাজব্যান্ড এবং সোহিনী প্রকাশ্যে এনেছেন সেখানে প্রেসক্রিপশন ধরে ধরে দেখানো হয়েছে যে সোহিনীর কোথাও বলা ছিল না হাই এবং কোথাও তার প্রেশার ওইভাবে বাড়া ছিল না। শেষের দিকেও তার একটা ওষুধ চলছিল প্রেশারের, এবং সেটাও খুব কম দিনই, দু একদিনই তাকে খেতে হয়েছে। এবং ঠিক কিভাবে চিকিৎসার অব্যবস্থাপনায়, অপব্যবস্থাপনায় সোহিনীর সাথে যে ম্যাসাকারটা হয়েছে সেটা সত্যিই আমাদের অবাক করে দিচ্ছে। এরকম তো যে কারোর সাথেই হতে পারে। চিকিৎসা ব্যবস্থার যদি এই অবস্থা হয়, নেটিজেনরা অনেকেই বলছেন, সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে লেখালেখি হচ্ছে, তাহলে সত্যিই তো মা হতে যাওয়া একটা বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। আর কেন বলা হচ্ছে সোহিনী বেশি বয়সী মা হয়েছেন, এই দাবিও উঠে এসছে। বয়স মাত্র একত্রিশ বছর, তিরিশ পেরিয়ে একত্রিশে পড়েছেন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই একত্রিশ বছরের মা হওয়াটাকে কি বড় বয়সে মা হওয়া বলা যায়? সোহিনীর সাথে যেভাবে আচরণ করা হয়েছে, স্পেশালি কিছু কিছু ডক্টরস নার্সরা যেভাবে আচরণ করেছেন সোহিনীর কথা অনুযায়ী, সেগুলো কি ঠিক হয়েছে? এই সমস্ত প্রশ্নই আমাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল, তাই ভাবলাম একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসা যাক। আসলে দেখুন, একজনের মা হতে না পারার যন্ত্রণাটা সত্যিই তার থেকে বেশি কেউ জানবে না। মায়ের যন্ত্রণাটা বোধহয় সমাজের নেওয়া উচিত, মানে সোহিনীর পাশে অন্তত ট্রোল না করে সমাজের থাকা উচিত। অথচ দেখুন, বাস্তবে আমরা সোহিনীর ক্ষতর উপর মলম লাগাচ্ছি না, বরং সোহিনীকে অ্যাটাক করছি, তার কাটা ঘায়ে লবণ ছিটিয়ে নিষ্ঠুরতার প্রমাণ দিচ্ছি বারবার। কান্নায় ভেঙে পড়ছেন সোহিনী, বলছেন আমি জানি না আমার শুকিয়েছে কিনা, আমার সেলাই এখনো শুকোয়নি। তারপরেও সোহিনীকে অ্যাটাক করতে চাচ্ছে না অনেকেই, অনেক ট্রোলার, অনেক নেটিজেনরা। এটা কি ঠিক হচ্ছে? সমাজের একটা অদ্ভুত রূপ ফুটে উঠছে এখানে, যার গেছে তার গেছে, এবার তাকে ধরে পেটাই করো, এরকম একটা নিষ্ঠুরতার প্রমাণ পাওয়া যাচ্ছে। কেন হবে এরকমটা? মা হতে না পারার আক্ষেপ যেমন সোহিনীর রয়েছে, সোহিনীর হাজব্যান্ডের রয়েছে, সেরকম আমাদেরও তো দরকার সোহিনীর পাশে থাকার। একটাই কথা বলার, সোহিনীর ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখেছেন প্রত্যেকেই, না দেখে থাকলে Sohini Ganguly সার্চ করে ভিডিওটা দেখে নিতে পারেন। এবং সত্যি বলতে কি, এবার অন্তত এই সমস্ত ট্রোল আপনার জন্যই আপনার সন্তানের এই অবস্থা হয়েছে, ছবি এঁকেছেন বলে হয়েছে, এই ধরনের মন্তব্যগুলো বন্ধ করা উচিত, তাই নয় কি?